হ্যালো হ্যালো, জয়েন্ট হয়ে যাও। সবাইকে সবাইকে লাইভে অনেক অনেক স্বাগত, আর তার সাথে গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। ঝটপট জয়েন্ট হয়ে যাও, সবাইকে অনুরোধ করব জয়েন্ট হওয়ার জন্য। আমার কাছে কিন্তু বেশি সময় নেই, তাই ঝটপট কমেন্ট করো, ঝটপট রিপ্লাই নাও। আসবো সাড়ে নটায়, কিন্তু কাজের এতে অনেকটাই দেরি হয়ে গেল সোনা বন্ধুরা, ঠিক আছে? তো আরও অনেক অনেক কাজ আছে, তো ভাবলাম যে তোমাদের সাথে এক ঘন্টা কিংবা আধা ঘন্টা জমিয়ে আড্ডা মারবো, তারপরে অন্য অন্য আরও কাজ আছে। চলে আসো, সবাইকে অনুরোধ করবো লাইভে জয়েন্ট হওয়ার জন্য। Thanks, প্রথম বন্ধু চলে এসছে, অসংখ্য ধন্যবাদ বন্ধু তোমায়। শুভ সকাল, গুড মর্নিং। ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ, লাইভে জয়েন্ট হয়ে যাও যদি আমার সাথে অনেক অনেক আড্ডা মারতে চাও, মজা নিতে চাও, জয়েন্ট হয়ে যাও। রাতে আমি ভালো করে বন্ধুদের আরও মজা দিতে পারতাম, কিন্তু আমার তো ঘড়ির কাঁটার সাথে চলতে হয়, সেই জন্যে রাতে আমি তাড়াতাড়ি শেষ করে দিয়েছিলাম, নাহলে আরও সময় থাকতাম আমি। কিন্তু আমার আব্বু, আমরা একটা ইউটিউব চ্যানেল আছে। হ্যাঁ সোনা, বলো কি করতে হবে, বলো কি করতে হবে, যা করতে হবে তাই করে দেবো। অসংখ্য ধন্যবাদ সোনা তোমায়। ইউটিউব চ্যানেল মানে কি নিয়ে ব্লগ করছো?
কি নিয়ে ব্লগ করছো? মানে চ্যানেলটা কি দিয়ে কি নিয়ে শুরুয়াত করেছো? চ্যানেলের নাম কি? সে তো আমি দেখতেই পারবো। চ্যানেলের নাম কি তুমি কমেন্ট করো, আর কি নিয়ে ভিডিও বানাচ্ছো, কতটা এগিয়েছো বলো। আমার কিছু করণীয় থাকলে বলতে পারো, অবশ্যই আমি সাপোর্ট করব। আমার ওই চ্যানেল নতুন একটি চ্যানেল, বুঝলেন, আগে চ্যানেল হ্যাক হয়ে গেছে। হ্যাঁ, আমারও আগে একটা শোনা চ্যানেল ছিল, সেটা আমার মানে খুবই বিখ্যাত, এর থেকেও ভালো একটা চ্যানেল আমার ছিল, সেটা না জানি ইউটিউব এ করে দিয়েছে। সেটা আমার না, অনেকেরই করে দিয়েছে আজ থেকে ছয় সাত মাস আগে, ঠিক আছে। সেই চ্যানেলে আমার আর্নিং শুরু হয়ে গিয়েছিলো, অর্ধেক আর্নিং আমার এখনও পড়ে রয়েছে। মিউজিক ভিডিও, ওকে, ঠিক আছে। তো আমারও এরকম একটা ব্যাপার হয়েছে বুঝলে, যে ইউটিউবের কাছে এখনো। চলো একটু জুম, এখানে অন্ধকার হচ্ছে, আমায় ঠিকঠাক দেখতে হ্যাঁ এবার হয়েছে। আমাকে দেখতে পাচ্ছ না কি দেখো। তো আমারও একটা চ্যানেল ছিল, যে চ্যানেলটা মানে সেখানে আমার এখনও আর্নিং পড়ে রয়েছে, ঠিক আছে। তো আমি চাইছি এই চ্যানেলটা থেকে ওই আর্নিংটা তুলতে। তো মিউজিক করছো তো ঠিক আছে, কেমন কি হচ্ছে সেই বুঝে ভিডিও আপলোড করো, করতে থাকো, ঠিক সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। ইউটিউবে খালি করতে থাকো, এক বছর ছ মাসের মধ্যে সাকসেসফুলের মুখ দেখতে পারবে। হ্যাঁ আব্বু, দেখা যা দেখা যাচ্ছে আপনাকে, ওকে। হ্যাঁ আব্বু, আমি আমার অনেক কাজ থাকে বাবু সোনা, সেই কাজের ফাঁকে ফাঁকে লাইভ করতে হয়, বন্ধুদের অনেক কিছু কথা শুনতে হয়, ঠিক আছে, কথা শুনতে হয়, সেই কথাগুলো হজম করতে হয়, সব সহ্য ধৈর্য নিয়ে তারপরে লাইভ করতে হয়, ঠিক আছে। কত লোকে আছে, কত কি গালাগালি দিচ্ছে, কত কি বলছে, ঠিক আছে, কিচ্ছু করার নেই। যার মানে গালাগালি দেওয়ার মানে যার এ যেরকম ল্যাঙ্গুয়েজ সে সেরকমভাবে বলবে। আমার ওই চ্যানেলটি হ্যাক হয়ে গেছে আব্বু, কেন কি কারণে বুঝতে পারোনি? হাই হাই বন্ধু, কেমন আছো? গুড মর্নিং সোনা। সবাই একটু ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও, কারণ কি আমার না সোনা বন্ধুরা অত সময় নেই, সময় নেই বলতে সকালের দিকে সময় খুবই তাড়া থাকে আমার। আমি দেখো জলে আমার ভাব উঠছে, স্নান করব, তো জলের ওটা আমি বন্ধ করে দিলাম, ভাবলাম যে লাইভে আসবার কথা আছে, তাই লাইভে চলে আসলাম।
Like, hello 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 hello, তোমরা সবাই জয়েন্ট হবে, তারপরে আমি উঠে দাঁড়াবো, তারপরে আমি অন্য অন্য কিছু তোমাদের জন্য প্রেজেন্ট করব। কিন্তু জাস্ট তোমরা একটু লাইক করে দিও, প্লিজ লাইক করে দিও। যারা একটু ভালো কিছু দেখতে চাও, শুনতে চাও, প্লিজ লাইক করে দিও। চ্যানেলটিকে চ্যানেলটির জন্য হ্যাক হয়েছে তা বুঝতে পারিনি, অনেক চেষ্টা করেছি ব্যাক ব্যাকে আনার জন্য। হ্যাক হয়ে গেছে ওই না, দেখেছো তো হ্যাকাররা ঠিক মানে ফাঁক বুঝে এ করে। যাই হোক, এটা নিয়ে তোমার তুমি আমার একটা কোনো ভিডিওতে কমেন্ট করো বন্ধু, ঠিক আছে? এটা নিয়ে আলোচনা করব, ওকে? আর তোমার চ্যানেল থেকে আমি ঘুরেও আসবো, ঠিক আছে? তো লাইভ দেখতে থাকো, কমেন্ট করো, ভালো করে ভিডিও টিডিও মিউজিক ভিডিও বানাচ্ছ তো মিউজিকে ভালো করে করো, ঠিক আছে? তো দেখো কত দূর কি হয়। কতদিন হয়েছে চ্যানেল খুলেছো? এখানে তো দেখা না, সব দেখা যাবে, একটু ধৈর্য ধরো, সবে তো আসলে সব দেখা যাবে। কে বলেছে দেখা যায় না? তোমাদের জন্য তো আমি আছি, একদম সব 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 এ টু জেড, বুঝতে পারছো? এ টু জেড। সামনে জুম করে ক্যামেরাটা নিয়েছি এই কারণে, তোমরা আমি দূরে ক্যামেরা করলে তোমরা আমাকে ভালো দেখতে পাও না। আমি খেদা না পোচা, না আমার চোখ আছে না কান আছে না কি আছে সেটা দেখতে পাও না, না তাই জন্য আমি একটু জুম করে নিয়েছি। এবার তোমরা যেই একটু ভালো করে লাইক কমেন্ট করবে তখন আবার একটুখানি সরাবো, কারণ একটুখানি না সরালে তোমরা তো আবার একটুখানি দেখতে পাবে না, তাই জন্য একটুখানি সরাবো। আটশো পঁচাশি ডলার আর্নিং থাকা সত্ত্বেও চ্যানেলটি হ্যাক হয়ে গেছে। চ্যানেলটি হ্যাক হয়ে গেছে আটশো, হ্যাঁ, যে আর্নিংটা আছে আমার চ্যানেলটা যেরকম ইউটিউব সরিয়েছে, ঠিক আছে, তো এটাই আমার পয়সাটা হতে পারে পাওয়া যাবে। আর তোমার চ্যানেলটা দুঃখের বিষয় এইটা যে তোমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, হ্যাকাররা মানে ইয়ে করে নিয়েছে, ঠিক আছে। তো এই আর্নিংটা আমি ঠিক বলতে পারছি না পাবে কি পাবে না। যদি ইউটিউব নিয়ে নিত কিংবা ইউটিউবের এতে কোনো কারণে গাইডলাইনের কারণে কোনো তোমার চ্যানেলটা এ হয়ে যেত, তাহলে কিন্তু এই টাকাটা তুমি পাওয়ার সম্ভাবনা থাকতো। আর যেহেতু হ্যাকাররা তোমার চ্যানেলটা হ্যাক করে নিয়েছে, তো সেহেতু কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, ঠিক আছে। আমারটা যেরকম ইউটিউব এ করে দিয়েছে, তো ইউটিউব আমাকে নিজের থেকেই মেল করে বলেছে যে ওই টাকাটা আমার জমা আছে, আমি পেয়ে যাব, ঠিক আছে।
তো হ্যাকাররা হ্যাক করে নিয়েছে না, এখানে তো ইউটিউবের কোনো মানে হাত নেই, ঠিক আছে? এই হ্যাকারদের হাত থেকে বাঁচতে গেলে ইউটিউব কিন্তু অনেক কিছু তোমাদেরকে মানে আমাদেরকে সতর্ক করে দেয়। সেটা আমরা অনেকে বুঝতে পারি, অনেকে বুঝতে পারি না। আবার যারা বুঝতে পারে তারা কিন্তু সতর্ক হয়েই থাকে। তো এই হ্যাকার আছে না, অনেক ধরনের হ্যাকার আছে, হ্যাক করে নেয়, ফেসবুকে হ্যাক করে নেয়। তোমার কত লোকের ফেসবুক হারিয়ে গেছে, মানে হারিয়ে গেছে বলতে কি, এরকম হ্যাকাররা নিয়ে নেয়, হ্যাকারদের হাতে চলে যায়। তো ওরা তো ফাঁদ পেতে মানে পেতে থাকে, সেই কথাই আছে না যে জলেতে টোপ ফেলে রেখে দেয় যদি কোনো মাছ গিলে যায়, ঠিক আছে? টেনশান করো না, আবার চ্যানেল খুলেছো যখন নিশ্চয়ই আমি তোমায় মানে কি বলবো, আমার আশীর্বাদ তোমার কাছে তোমার সাথে রইলো, অবশ্যই তুমি সাকসেসফুল হবে। আর দেখো, মেহনতের পয়সা কখনোই বিফলে যায় না, আসবে, একটু দেরি হবে কিন্তু আসবে, চিন্তা করো না, এগিয়ে যাও, ঠিক আছে? আর আমি পরে তোমার চ্যানেলে ঘুরে আসবো, তুমি একটা কোনো ভিডিওই হাই হ্যালো লিখে রেখো, ঠিক আছে? আর লাইভে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? টেনশান করো না, একটা চ্যানেল গেছে তো কী হয়েছে, হতে পারে যেটা গেছে সেটা হয়তো ভালোর জন্য গেছে, আবারও যেটা শুরু করেছো সেটা হয়তো তার থেকে এটা ভালো হবে। ওকে? আমার তো মানে কি বলবো, ওই চ্যানেলের কথা বলতে গেলে আমি পুরো ইমোশনাল হয়ে যাই, ওই জন্য ওই চ্যানেলের কথা মনে করতে চাই না আর বলতেও চাই না। ওই চ্যানেলটা আমার এখনও আছে, ঠিক আছে? মানে এখনও আছে বলতে আমার মোবাইলে আছে। তো দেখলেই মনের মধ্যে এ হয়, কষ্ট হয়, কষ্ট হয় এই কারণে একটা চ্যানেল যারা শুরু করে তৈরি করে তারাই জানে না এই কষ্টের মর্মটা কী। তো অনেক গালাগালি খেয়ে অনেক কিছু কষ্ট করে তবে একটা চ্যানেল করা যায়। তো এই এখানে অনেকে শয়তানি বুদ্ধি খাটায়, ঠিক আছে, শয়তানি কথাবার্তা বলে, ওই দেখো লাইক করে আবার লাইক উঠিয়ে নেয়, ঠিক আছে, এইরকম করতে থাকে, ঠিক আছে। অনেক কিছু মানে ধৈর্য সহ্য সহকারে একটা চ্যানেল তৈরি করতে হয়। অনেকে আছে যে চ্যানেলে ঢোকে, লাইভে ঢোকে গালাগালি দেওয়ার জন্য, অনেকে আছে ঢোকে যে এনজয় করার জন্য, ঠিক আছে। কত ধরনের মানুষ আছে, আমরা তো মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াবো কি মানুষের খালি ক্ষতি করার চেষ্টা করি আর মানুষের গাঁড় মারার চেষ্টা করি, ঠিক আছে। এটা মুখ খারাপ করলাম তোমার জন্য না, তুমি শুনো না, এই কথাটা স্কিপ করো। এই কিছু কিছু মানুষ আছে গাঁড় কীভাবে মারতে হয় পিছন দিক থেকে সামনের দিক থেকে সেই চেষ্টা করে। কাল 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 কি কাল গো ঘাম লাগিয়া দিয়া হো, মানে বুঝলাম না, কাল কি ঘাম লাগিয়া दिया हो क्या है, কিছু समझ में नहीं आया कुछ भी।
ঝটপট ঝটপট কমেন্ট করো, তোমাদের কমেন্ট ঠিক জমছে না গো যতক্ষণ না আমি দাঁড়াচ্ছি। দাঁড়াবে, দাঁড়াবো, দেখবে, তারপরে জমবে কমেন্ট। চলো দাঁড়াচ্ছি, ঠিক আছে। হালকা হালকা ঠান্ডা লাগছে, ক্যা করু। ঠিক কথাই আছে না, দেখবে তবে বিকবে, তো না দেখলে বিকবে না। চলো দরজাটা হালকা লাগিয়ে দিই, না হলে আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে না। দেখবে তবে বিকবে, হ্যাঁ না? তো চলো, আমার মুখ দেখতে চায় না, মুখ দেখতে চায় না, অন্য কিছু অন্য কিছু। হাই সবাইকে গুড মর্নিং, শুভ সকাল, কেমন আছো, কেসা হো? সই সই ঠিকঠাক করে কমেন্ট করো, তাহলে তো এটা খুলবো, এটা আবার খুলতে হবে, না খুললে আমার বন্ধুদের আবার ঠিক ভালো লাগবে না। তাই খুলবার জন্য এই যে আলমারিটা, ছোট্ট একটা আলমারি খুললাম। এবার একটু কিছু পরতে হবে, সেটা কি পরা যায় আমার বন্ধুদের যাতে আরও ভালো লাগে, দেখতে পাই। একটু না দেখতে পারলে আবার কারো মজা লাগে না। তো দেখার জন্য কি পাতলা একটা ওড়না পরবো? না পরবো না, সরি, ওড়নাটা গায়ে নেবো দেখার জন্য। দেখি কোন ওড়নাটা পরলে গায়ে দিলে ভালো দেখা যায়, সাদা, লাল না পিঙ্ক কালার? ওড়না তো অনেক আছে। এটা পরি সোনামোনারা, মানে এটা খুলে এটা গায়ে দিই, তাহলে আমার মনে হয় সব দেখা যাবে, তাহলে আমার বন্ধুদের আরো ভালো হবে, তাই না? এটা এরকম ভাবে রাখবো, তাহলে একটা দেখা যাবে আর একটা হালকা দেখা যাবে, কেমন হয়? ঠিক আছে, ঠিক আছে। তুমি সব কি শুধু বুঝলাম না কি বললে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এইটা ঠিক আছে না? তাহলে এটা খুলে এটা লাগাই, সামনে লাগাবো, উফ বোতাম দুটো দেখা যাবে, কি ভালো না লাগবে। হুম, আমার তো পুরো আবার সুরসুরি উঠে যাবে, সুরসুরি না চুলকাতে শুরু করবে আবার। চলো তাহলে এটা খুলে এটা এরকম করে বাঁধবো, ঠিক আছে? তাহলে মনে হয় বেশি বেটার হবে। আজকে না আমি ভিতরে কিছু পরিনি, বুঝলে, সেটা তোমাদেরকে বলে দিলাম। আজকে কিন্তু আমি কিছু পরিনি, কেন বলো তো? পরলে না ঠিক ঝোলা কি ঠিক বোঝা যায় না, তাই জন্য ভেতরে না কিছু পরিনি। এটা খুলবো, ঠিক আছে? আজকে নো দেখেছো পুরো খুললাম খুললাম, এটা পরে শুয়েছিলাম, ঠিক আছে?
দেখা হলে তোমায় সামনে কি সামনে দিয়ে, সামনে দিয়ে বেশি মজা লাগে না, ঠিক আছে, পিছন দিয়ে পচা পচ পচা পচ পকা পক। এত এত ঢোকাবো তোমাকে হাঁপ, আরে হাঁপা হাঁপানো হাঁপানোর মজাটা আলাদা, তুমি তো বোঝো না। হাঁপানোর মজাটা আলাদা হয়, ঠিক আছে? না হাঁপালে যে কোনো জিনিস কষ্ট না করলে বোঝা যায় যে কষ্ট করেছি কি করিনি, তবে তো মনে হবে না আমি একটা কিছু করছি, ঠিক আছে? আর যদি না হাঁপাই না, কিছু করি না, তাহলে কি করে বুঝবো যে কিছু করছি কি করছি না? তোমায় একবার লাইভটা দাও, খাবো। ওকে আব্বু, কিছু করবেন না লাইফে, অস্বাভাবিক কিছু। আচ্ছা ঠিক আছে শোনা, ঠিক আছে। হাই হাই, হ্যাঁ দাদা ভালো করে, না গো না গো না না, দাদা ভালো করে না না না, তাই তো এরকম এরকম হয়, ঠিক আছে? তো সেই জন্যেই তো ওড়নাটা নিয়ে দাঁড়িয়ে আছি, ভাবছি এটা খুলবো, খুলে আমার দুষ্টু মিষ্টিরা বন্ধুরা জয়েন্ট হবে, এটা খুলবো, এটা জড়াবো। আর এটা জড়াবো কেন বলো তো, আমি লাইফের শেষেই, এই শেষে না ঠিক মাঝখানে করব এটা করে, আর এইটা পরবো না, কারণ স্নান করতে যাব। আর আজকে ভাবছি স্নান করতে যাব, তোমাদেরকে সবকে সাথে নিয়ে যাব, লাইভটা চলবে আর আমি স্নান করব, জলটা এরকম করে ঢালবো, উফ কি রোমান্টিক সিন হবে না? কেন গো দেয় না? দেয়, কিন্তু কিন্তু দেয় না তা না, দেয় চার পাঁচ দিন পর, তারপরে আরও কে নেট নেট খরচ করে না দেখে ক্রোমে যাও আব্বু, দেখো অনেক ভালো। আমি নেট খরচা করি না, আমার যে নেটটা, আমার নেট চলছে না, আমার ওয়াইফাই চলছে, ঠিক আছে? নো প্রবলেম, এটা মানে ফ্রি ফ্রি, যত খুশি তত খরচা করো, এ কোনো মানে শেষ হবে না।
আরে এগুলো না বললে আমার বন্ধুরা শুনতে চায় না, শোনে না, কিছু কানেই ঢোকে না কথা, বুঝেছো? এগুলোই আমার বন্ধুরা ভালোবাসে। তুমি হয়তো নতুন এসছো লাইফে, তাই না? দেখতে থাকো, পুরো লাইভটা দেখো, তারপরে আমাকে পরে কমেন্ট করবে, ঠিক আছে? পুরো লাইভটা দেখে নাও, তারপর লাস্টে আমাকে কমেন্ট করবে। সাইজ কত? Thirty six. তোমার না না, হবে হবে, ব্যথা হচ্ছে, ব্যথা ব্যথা হচ্ছে, হবে। হওয়ার আগে ব্যথা হয়, খুব ব্যথা হয়, যেটা পুরো হেলাহেলি কিছু যায় না, ব্যথা হচ্ছে, হবে হবে। হওয়ার এক সপ্তাহ আগে খুব ফুচকা খেতে ইচ্ছা করে, ঠিক আছে? আর যেই ফুচকা খাবো, উফ, পুরো একদম ঢেলে ঢুলে ঢেলে ঢুলে পুরো একদম চ্যাপা চ্যাপ চ্যাপা চাপার পচা পচ। কেমন লাগছে কথা ব্যথা হতে? কেমন লাগছে ব্যথা হলে কেমন হয়? খুব ব্যথা জানো তো, আমার কোমর এত ব্যথা, আমাকে যদি কেউ মানে দাবিয়ে দেয়, আমি মালিশ করার কাউকে খুঁজে পাচ্ছি না। আমি পুরো চিত হয়ে শুয়ে থাকবো, আর সর্ষের তেল দিয়ে আমার কোমরটা একদম এরকম করে করে মালিশ করে দেবে, কি আরাম হবে, উফ। একটু আরাম নেই আর কাউকে পাচ্ছি না যে আমার কোমরটা একটু মালিশ করে দিয়ে যাবে। খুব ব্যথা জানো কোমর, কোমরটা ব্যথা। আর এই দেখতে পাচ্ছ ওড়না দিয়ে রেখেছি, এ তো বাবারে পুরো একদম ভে কি বলবো, খোঁচা মারছে খোঁচা। কেমন আছো ভিজে? কি ভিজে অনেক দিন পরে লাইভে এসে আমার নামটা নিলাম না নিলম না কি বলছো? আমি আছি তো, একটু মালিশ করে দিয়ে যাও, আমার কোমরটা কি ব্যথা, কোমরের উপরে উঠে বসে পুরো ভালো করে মালিশ করে দিয়ে যাও গো। কোমর খুব ব্যথা, কি বলবো বন্ধু, কেউ নেই যে আমার কোমরটা একটু মালিশ করে দেবে, পিছন দিয়ে সামনে দিয়ে না। বলছি আপনার বাড়ি কোথায় বলুন, আপনার ফোন নাম্বারটা কি পাওয়া? এই আমার নেট শেষ হয়ে যাচ্ছে নাকি?